ফরিদপুর এক আসনের তিনটি উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। এরই ধারাবাহিকতায় তিনটি উপজেলার বিভিন্ন স্থানে গণসংযোগ অব্যাহত রেখেছেন। বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গার প্রত্যন্ত এলাকায় গিয়ে সর্বস্তরের মানুষের মাঝে লিফলেট বিতরণ ও একত্রিশ দফা দাবির যৌক্তিকতা তুলে ধরছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এছাড়া খন্দকার নাসিরুল ইসলাম বিএনপিকে শক্তিশালী করতে নানা পরিকল্পনা নিয়ে কাজ করছেন। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাদের সাথে উঠান বৈঠক, মতবিনিময় সভা, কর্মী সভার মাধ্যমে বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে মাঠে নেমেছেন। সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম বলেন, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, কর্মীদের পাশে ছিল, যারা এলাকার উন্নয়নে কাজ করেছে তাদের সঠিক মূল্যায়ন করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যারা আওয়ামী লীগ ও বিএনএম এর দোসর হিসেবে কাজ করেছে তাদের প্রতিহত করে ফরিদপুর এক আসনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করা হবে।
আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে যারা টিকে আছে এই এলাকায়, মূলত তারাই আমার সঙ্গে আছে। যারা পাঁচ তারিখের আগে ছিল আন্দোলন সংগ্রামের জেলে, তারাই আমার সঙ্গে আছে। আর যারা পাঁচ তারিখের পরে আওয়ামী লীগ এবং বিএনএফ মদতপুষ্ট একটি উপগ্রুপ তৈরি করার চেষ্টা করছে, তারা মূলত বিএনপিকে বিভক্ত করে আওয়ামী লীগকে বেনিফিট দিতে চায়। তারা বলে আমি নাকি আওয়ামী লীগকে প্রশ্রয় দিই। আওয়ামী লীগ আমার মাকে মেরেছে, আওয়ামী লীগ আমার ভাইকে মেরেছে, আওয়ামী লীগ আমার চারটি গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এই আওয়ামী লীগ আমাকে ওয়ান ইলেভেনে গ্রেপ্তার করে দেড় বছর জেলে রেখেছে। অতি সম্প্রতি গত জুলাই আন্দোলনেও আওয়ামী লীগ আমাকে গ্রেপ্তার করে দীর্ঘ নয় দিন হারুন ডিবি হারুনের রিমান্ডে আমাকে নির্যাতন করে আমার কান নষ্ট করে দিয়েছে। সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা দূরে থাক, আওয়ামী লীগের সঙ্গে আমি কখনো কথাও বলতে চাই না। আমার সঙ্গে এখানে কয়েকশো নেতাকর্মী জনসাধারণ আছেন। এখানে কি কেউ আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, আমরা আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছি। আমরা চাই এদেশের মানুষকে নিয়ে আওয়ামী লীগের দ্বারা যারা নির্যাতিত হয়েছে, যারা নিষ্পেষিত হয়েছে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ নেতাকর্মী বাড়িঘর ছিল, তাদেরকে নিয়ে আজকে একটা ঐক্যবদ্ধ শক্তি গড়ে তুলতে চাই। আপনারা জানেন, এই এলাকায় একজন নেতা বিএনএফ নামক একটি দল তৈরি করেছিল শেখ হাসিনার মদতপুষ্ট। সেই তার সমর্থকেরা এবং আওয়ামী লীগ মিলে বিএনপিকে বিভক্ত করার জন্য একটি উপগ্রুপ তৈরি করার একটা চক্রান্ত করে যাচ্ছে। এই চক্রান্ত ইনশাল্লাহ বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার মানুষ রুখে দিবে। নমিনেশন নমিনেশন সেই লোকটি পাবে, আমার নেতা তারেক রহমান সাহেবের স্পষ্ট বক্তব্য। মিছিলে শেষ যে ব্যক্তিটি ছিল তারও মূল্যায়ন হবে। যারা কোনোদিন মিটিং মিছিলে আন্দোলন সংগ্রামে থাকে নাই, তাদের তো কোনো রকম মনোনয়ন পাওয়ার প্রশ্নই উঠে না। আপনারা জানেন, যারা আজকে একজন প্রার্থী সাজিয়েছে আকাশে বাতাসে, তার গত বিএনএম এর বিএনএফ এর নির্বাচনে, আমিডামের নির্বাচনে সেই বেঈমান আবু জাফরের পক্ষে সে প্রত্যক্ষভাবে ভোট প্রার্থনা করছে। এই হলো একজন দালালকে কোনোদিন তারেক রহমান সাহেব, আমাদের প্রিয় নেতা, যে কিনা নির্যাতিত ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, রাজনৈতিকভাবে নির্যাতিত এদেশের সবচাইতে বেশি ব্যক্তিটির নাম হচ্ছে তারেক রহমান। আমরা তারেক রহমানের অনুসারী, আমরা বেগম খালেদা জিয়ার অনুসারী, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী। আমাদের ভিতরে কোনো বেঈমানের জায়গা নেই, বেঈমানের জায়গা হতে পারে না। আমরা বেঈমানদেরকে কখনোই মেনে নেব না ইনশাল্লাহ।